সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো রাশিফল, কর আগামী অক্টোবর মাসের রাশিফল। এই রাশিফলের আজকে এখনকার বিষয় হলো বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির রাশিফল বলার আগে দুটো কথা বলে নিতে চাই। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা অনুষ্ঠানটি চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দুই অংশে বিভক্ত করে করছি, যথারীতি ক্যারিয়ার, ভাগ্য, কর্ম, অর্থনৈতিক অবস্থা, এই প্রেম ভালোবাসা, সন্তানের অবস্থান, আর শরীর স্বাস্থ্য, শত্রুতা, মিত্রতা, বন্ধুত্ব, এইগুলো নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয় পর্বে যথারীতি প্রতিদিনকার রাশিফল নিয়ে আলোচনা করব। দেখুন, মাসের শুরুতেই গত তেইশ তারিখে বুধবার বুধ, গত তেইশে সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে মূল ত্রিকোণে প্রবেশ করেছে, সক্ষেত্রী হয়েছে এবং সে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত কন্যাতেই থাকবে। আর তারপরে সে দশ তারিখে, অক্টোবরের দশ তারিখে পরের রাশি অর্থাৎ দ্বিতীয় ঘরে, কন্যার দ্বিতীয় ঘর তুলাতে প্রবেশ করে যাবে। আর মাসের শেষে উনত্রিশে অক্টোবর সে পুনরায় তুলা থেকে আবার বৃশ্চিকে গোচর করবে। এই হলো এই মাসে বুধের গোচর। যদিও তেইশ তারিখের গোচরটা আপলোড করা হয়েছে, এরপরে অক্টোবরের দশ তারিখের বুধের গোচর এবং উনত্রিশ তারিখের বুধের গোচর এটাও পেয়ে যাবেন। আঠারো নয়তে আঠারো নয়তে শুক্র তুলা রাশিতে গোচর করবে এবং গত আঠারো তারিখে শুক্র তুলা রাশিতে গোচর করেছে অলরেডি। ভিডিও আপলোড হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন। আর তেরো তারিখে, আগামী তেরো তারিখে শুক্র পরের রাশি অর্থাৎ বৃশ্চিকে চলে যাবে তার নিজের ঘরে, দ্বিতীয় ঘরে। এবং ছয় নভেম্বর শুক্র পুনরায় বৃশ্চিক থেকে ধনুতে চলে যাবে। আগামী কুড়ি তারিখ, অক্টোবরের কুড়ি তারিখে মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ হবে এবং এখানে এই বছরের বাকি সময়টা সে থাকবে, বক্রি হবে, তারপর আবার মিথুনে চলে যাবে, তারপর আবার মার্গী হয়ে কর্কটে আসবে। বছরের বাকি সময়টা সে কর্কট এবং মিথুন দিয়ে মোটামুটি থাকবে। মিথুনে অল্প সময় থাকলেও বাদ বাকি সময়টা কর্কটে থাকবে। এবং সূর্যদেব আগামী অক্টোবরের সতেরো তারিখে তুলা রাশিতে নিচস্থ হবে। মোটামুটিভাবে মঙ্গল শুক্র, মঙ্গল এবং রবি দুজনেই কিন্তু নিচস্থ হতে যাচ্ছে আগামী মাসে। সো অবশ্যই আপনাদের সবাইকে একটু সাবধান সতর্ক থাকতে হবে, বিষয়গুলো নিয়ে জানাবো। দেখুন, বৃশ্চিক রাশির জন্য এই বছর এই মাসের শুরুতেই শুক্র তার রাশিতে দ্বাদশে থাকছে, লগ্ন ফাঁকা থাকছে। তেরো তারিখে শুক্র এখানে প্রবেশ করার পরে লগ্নে শুক্র প্রবেশ করবে। বৃশ্চিকের জন্য দ্বিতীয় তৃতীয় ঘর ফাঁকা, চতুর্থ ঘরে শনি বক্রি, পঞ্চম ঘরে রাহু থাকছে, ষষ্ঠ ঘরে মেষ রাশি ফাঁকা থাকছে, সপ্তমে বৃহস্পতি থাকছে। যদিও অক্টোবর এই নভেম্বরের দশ তারিখে বৃহস্পতি এখানে বক্রি হবে, তার গতি আস্তে আস্তে কমা শুরু করছে। অষ্টমে এখনো পর্যন্ত মঙ্গল অবস্থান করে আছে মিথুনের ঘরে এবং কুড়ি তারিখে মঙ্গল কর্কটে চলে যাবে নাইন হাউসে। নাইন হাউস টেন হাউস এই মুহূর্তে ফাঁকা থাকছে।
ইলেভেন হাউসে কন্যার ঘরে কেতু থাকছে, রবি থাকছে এবং অল্প সময়ের জন্য বুধও থাকছে। তা এই যখন সিচুয়েশন আপনার জন্য কি ফল দিতে যাচ্ছে দেখুন, বৃশ্চিকের জন্য হচ্ছে আপনার মাসের সেকেন্ড উইক থেকে কিন্তু আপনার লাইমলাইটে আসবেন, আপনার প্রেম ভালোবাসার জায়গাতে জাগ্রত হবে, আপনি ফোকাসটা আপনার উপরে পড়বে, আপনি সব জায়গায় প্রশংসিত হবেন, আর আপনার শত্রুতাও কিন্তু বৃদ্ধি পাবে বৃশ্চিকের জন্য। এবং বৃশ্চিকের ঘরে চুরি হওয়া, কোনো কিছু ড্যামেজ হওয়া, এই জায়গাগুলো কিন্তু এই সময়তে আপনাকে একটু সাবধান সতর্ক থাকতে হবে। প্রশংসার সঙ্গে সঙ্গে কিন্তু আত্মহারা হয়ে যাবেন না, কারণ প্রশংসা করার জন্য কিন্তু প্রশংসা করা নয়, আপনাকে অনেকেই কিন্তু ঈর্ষার চোখে দেখে, ঈর্ষান্বিত আপনি হবেন এবং এই ঈর্ষার কারণে কিন্তু আপনি অনেক ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। সো এই বিষয়গুলো একটু চোখ কান খোলা রাখবেন ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আর দ্বিতীয় কথা হলো যে সেভিংসের জায়গাটা মোটামুটিভাবে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু সেভিংসটা ওইভাবে হবে না, কারণ আপনার কিছু প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় বা জরুরি কিছু প্রোডাক্ট ক্রয় করতে হবে, যার কারণে সেভিংসটা থাকবে না। বাট তারপরে কিন্তু যাদের দৈনন্দিন ইনকাম হয় না বা রেগুলার ইনকাম যাদের করতে হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু সেভিংসের জায়গাটা বেশ খানিকটা স্ট্রং হতে পারে। তবে মঙ্গলের শিফটিংয়ের পরে নাইন হাউসে মঙ্গলের শিফটিং হয়ে যাবে কুড়ি তারিখের পরে কিন্তু সেভিংসের জায়গাটা কিছুটা বেটার সিচুয়েশন আপনি পাবেন। এই মাসে সম্পত্তি সংক্রান্ত জায়গাতে কিন্তু অনেকটা বেটার সিচুয়েশন আপনি লাভ করতে যাচ্ছেন। সম্পত্তির কিছু প্রাপ্তি বা সম্পত্তি সংক্রান্ত জটিলতা কিন্তু অবসান হবে, আবার অনেকের সম্পত্তি সংক্রান্ত জটিলতা কিন্তু বৃদ্ধিও পাবে। এই জায়গাটা উভয় কিন্তু আপনাকে দিতে পারে পজিটিভ নেগেটিভ ফল। আর দ্বিতীয় জায়গা হচ্ছে যে মীন রাশিতে রাহু থাকছে আপনার পঞ্চমে। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের জন্য কিন্তু একটু নেগেটিভ সময় থাকছে। এই সময়টা একটু বুঝে শুনে চলতে পারলে ভালো হবে, অন্যথায় কিন্তু একটু ডিস্টার্বের মধ্যে পড়বেন। টিচার সিনিয়রদের সঙ্গে কিন্তু ঝঞ্ঝাট বাঁধতে পারে, সুতরাং কথাবার্তা বা কাজকর্ম চলার সময় একটু বুঝে শুনে করবেন। আর যারা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের মধ্যে কিন্তু পড়াশোনায় একটা গাফিলতি দেওয়ার বা একটা ফাঁকিবাজি করার একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাবে এই সময়টাতে। কোনো কিছুতে মন বসতে চাইবে না, এই জায়গাতে একটু খেয়াল করে চলবেন, অন্যথায় কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। আর দোষ না করে দোষী হওয়ার একটা টেন্ডেন্সি এই সময় থাকবে, একটু সাবধানে থাকবেন। অপ্রয়োজনীয় বা কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে সময় ব্যয় না করা এবং কথা না বলাটা আপনার জন্য উত্তম হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে, প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে কিন্তু দশ তারিখের পর থেকে প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে পজিটিভ ফল পাওয়া শুরু করবেন। এই সময় আপনার আর্থিক কন্ডিশনও ভালো যাবে, আর প্রেম রোমান্সের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। নতুন প্রেম এই সময় আসতে পারে। যারা প্রেমিক যুগল আছেন, প্রেম করতে যাচ্ছেন বা প্রেমিক যুগল আছেন, তাদের জন্য কিন্তু নতুন প্রেম আসা বা প্রেম জীবনে আসা এবং এই সময়টা কিন্তু রোমান্টিকতায় ভরপুর একটা টাইম আপনারা কাটাতে পারবেন। সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে বৃশ্চিকের জন্য। আর বৃশ্চিকের জন্য আরেকটা জায়গা হলো রাশির অধিপতি মঙ্গল অষ্টম থেকে নবমে যাচ্ছে, নিচস্থ হচ্ছে। তো মাসের কুড়ি তারিখের আগ পর্যন্ত, পনেরো ষোলো তারিখ পর্যন্ত কিন্তু সব দিক থেকে একটু নেগেটিভ সময় থাকবে। যদিও মঙ্গল নিচস্থ হবে, তারপরে কিন্তু ভাগ্যস্থানে আপনার ভাগ্যের কিছু ডেভেলপমেন্ট আসবে, কর্মের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কিছু পসিবিলিটি বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু সাকসেসের রেটও বৃদ্ধি পাবে। আর আয় ইনকাম ভালো থাকবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। কর্ম সংক্রান্ত জায়গাতেও একটা স্ট্রং সিচুয়েশন থাকবে। আয় ইনকামের সঙ্গে সঙ্গে সব দিক থেকে কিন্তু একটা বেনিফিটের জায়গা পাবেন, এক্সট্রা বেনিফিটের জায়গা পাবেন। কর্ম সংক্রান্ত, কর্ম রিলেটেড জায়গাতে একটা পজিটিভ জায়গা পাবেন, পজিটিভ একটা ওয়ে থাকবে, আয় ইনকাম বাড়বে। আর সবচেয়ে বড় কথা হলো রবি শুক্রের কম্বিনেশন হচ্ছে দ্বাদশ দিয়ে, দ্বাদশ দিয়ে রবি শুক্রের কম্বিনেশনে কিন্তু আপনাকে ব্যয়টা বৃদ্ধি পাবে এবং লাক্সারি প্রোডাক্ট বা শৌখিন প্রোডাক্ট ক্রয়ের জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। হোটেল রেস্টুরেন্টে খাওয়া, ঘুরতে যাওয়ার জন্য কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। আমি বলবো কম গুরুত্বপূর্ণ বা অপ্রয়োজনীয় কাজে ব্যয় না করাটা ভালো হবে। চলে যাচ্ছে সরাসরি দ্বিতীয় পর্বে রাশিফলের অনুষ্ঠানে। দেখুন, এক তারিখে কিন্তু আপনার কর্মের চাপ থাকবে, প্রেশার থাকবে, তারপরে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, আর স্পাউসের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে একটু ভোগাবে, টেনশনের জায়গা থাকবে, একটু কেয়ারিং হবেন, একটু খোঁজখবর রাখবেন, অন্যথায় কিন্তু কাজের দিকে বেশি নজর দেওয়ার কারণে ফ্যামিলিতে খোঁজখবর না নিলে কিন্তু পারিবারিক অশান্তি কিন্তু আপনাকে ভোগ করতে হবে। দুই তারিখ তিন তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি আসবে, সামাজিক প্রতিষ্ঠার জায়গা এই সময় বৃদ্ধি পাবে, কর্মের সাকসেসের জায়গা বৃদ্ধি পাবে এবং লাক্সারি প্রোডাক্ট ক্রয় বা যারা লাক্সারি প্রোডাক্টের বিজনেস করছেন, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, লাক্সারি প্রোডাক্ট যারা আনেন বাড়িঘর সাজানোর জন্য বা অফিস ডেকোরেশনের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু একটু পজিটিভ সময় এই সময় পাবেন। চার তারিখ পাঁচ তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই সময় আপনার সেভিংসের জায়গাটা কিন্তু কিছুটা বেটার আসতে পারে, কারণ এই সময়টা কিন্তু আপনার ঘুরে ঘুরে যারা কাজ করেন তাদের আয় বাড়বে এবং পুরনো পাওনা গন্ডা কিন্তু এই সময় আদায় হওয়ার একটা জায়গা থাকবে। তবে একটা জিনিস হলো যে খাবার দাবারের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, নয়তো পেটের হজমজনিত জটিলতায় কিন্তু আপনাকে কষ্ট পেতে হতে পারে। দ্বিতীয় জায়গা হলো ছয় সাত আট তারিখে আয় ইনকাম বৃদ্ধি পাবে, আপনার কনফিডেন্ট কিন্তু বৃদ্ধি থাকবে, বিজনেসে বাড়বে, স্বপেশায় কিন্তু ডেভেলপমেন্ট আসবে। আর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কর্মসংস্থান সংক্রান্ত জায়গাতে লাভ লাভ লোকসানের জায়গাতে কিন্তু যথেষ্ট পজিটিভ জায়গা থাকবে। প্রেমিক প্রেমিকাদের সঙ্গে, স্পাউসের সঙ্গে বা নবদম্পতি যারা আছেন তাদের জন্য কিন্তু একটা রোমান্টিক সময় কাটানোর একটা পজিটিভ একটা ভাইব্রেশন থাকবে। সময়টা কিন্তু উপভোগ্য হবে আপনাদের জন্য। নয় তারিখ দশ তারিখ এই সময়টা কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্সটা একটু ফুলে ফেঁপে উঠতে পারে, মানিব্যাগের অবস্থাটা একটু বাড়তে পারে, ভালো হতে পারে। বিভিন্ন জায়গা থেকে গিফট উপহার উপঢৌকন এই সময় কিন্তু আসতে পারে। ন দশ তারিখে শেয়ার বাজার থেকে ফাটকা ইনকাম আসতে পারে, লটারি প্রাপ্তির জায়গাও থাকছে। এছাড়া দেশে দেশের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে গিফট উপহার উপঢৌকন এগুলো কিন্তু আপনি পেতে পারেন। এগারো এবং বারো তেরো, এগারো বারো তেরো এই তিন দিন কিন্তু আপনার দেশের বাইরে থেকে বা দূর থেকে কোনো কাজের যোগাযোগ বা কমিউনিকেশন কিন্তু হতে পারে এবং একই সঙ্গে এইখানে আপনার আয় ইনকামের জায়গা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার একটা স্কোপ তৈরি হবে। কারণ এখন যে কাজগুলো হবে বা যে অর্ডারগুলো হবে, এই সাপ্লাইগুলো যখন আপনি দিবেন তখন কিন্তু আপনার মানিটারি গেইন হবে। কিন্তু এখন কিন্তু বড় সড়ো ডিল হওয়া, চুক্তিপত্র হওয়া, মাল বা কোনো সেবা সার্ভিস দেওয়ার জন্য কিন্তু চুক্তিপত্র হওয়ার কিন্তু খুব স্ট্রং জায়গা দেখাচ্ছে। এবং এখানে ভাগ্যের উন্নতিও কিন্তু এখানে চরমভাবে পজিটিভ দেখাচ্ছে। চোদ্দো পনেরো তারিখ, চোদ্দো এবং পনেরো তারিখ আর্থিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে উন্নতি জায়গা দেখাচ্ছে। ফিজিক্যাল ফিটনেসের জায়গা কিন্তু একটু নড়বড়ে থাকবে, অ্যালার্জেটিক সমস্যা, কোল্ড অ্যালার্জি সমস্যা এগুলো কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো একটু দেখে শুনে চলতে হবে। আর যারা মোটরসাইকেল বা বাইক চালান বা লম্বা দূরত্বের পথ অতিক্রম করতে হয়, প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করতে হয়, তাদের জন্য বলবো চলাচলের পথটা একটু সতর্কতার সঙ্গে চলবেন। অতিরিক্ত কনফিডেন্ট হলে কিন্তু সমস্যা তৈরি করবে। এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলা দরকার। ষোলো এবং সতেরো তারিখে ষোলো এবং সতেরো তারিখে এই সময় আয় ইনকাম এর জায়গাতে কিন্তু কিছু পজিটিভিটি বৃদ্ধি পাবে। বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, সি এন্ড এফ এর বিজনেস যারা করছেন, যারা বিভিন্নভাবে দেশে বা বিদেশে কোনো লাক্সারি প্রোডাক্ট আমদানি বা রপ্তানি করে থাকেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব উপভোগ্য হবে। যারা দেশের ভিতরে ক্ষুদ্র ব্যবসা করছেন বা ছোটোখাটো বিজনেস করছেন, স্টেশনারি প্রোডাক্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সময়টা খুব উপভোগ্য হবে, বিজনেস খুব ভালো যাবে। আর সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে, সন্তানের কোনো ভার্সিটি মেডিকেলের চান্স নেওয়ার ক্ষেত্রে, কোনো বা যারা প্রফেশনাল কোনো কোর্সে ভর্তি হতে যাচ্ছেন বা এই সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে চেষ্টা করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে ভালো হবে। আঠেরো এবং উনিশ তারিখ, আঠেরো এবং উনিশ তারিখ এ সময় আপনার মধ্যে একটু অস্থিরতা থাকবে। এই সময় কাজকর্মের জায়গা কিন্তু ভালো থাকবে। আঠেরো উনিশ তারিখ অস্থিরতা থাকলেও কিন্তু শত্রুতার জায়গায় শত্রুতার দমন হবে এবং প্রতিযোগিতামূলক কাজে সাফল্য পাবেন, প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। তেমন একটা সমস্যা কিন্তু দেখছি না, তবে খরচার জায়গায় খরচা একটু বৃদ্ধি পেতে পারে, এই জায়গাতে একটু নেগেটিভ থাকছে। কুড়ি একুশ তারিখে আয় ইনকাম ভালো থাকবে। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে খুবই ভালো জায়গার সময় যাচ্ছে। যারা ইট পাথরের বিজনেসের সঙ্গে যুক্ত, ঠিকাদারি, গাড়ির বিজনেস, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হবে। আর একটা জিনিস হলো প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম।
বাইশ তেইশ তারিখে কর্মসংক্রান্ত জায়গাতে সাফল্য আসবে। এই সময় আপনার পুরনো পাওনা গন্ডা আদায় হওয়া বা ঋণ পরিশোধ করা উভয় ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ টাইম আপনি পেতে যাচ্ছেন। সচেষ্ট হলে কিন্তু ব্যাংক ব্যালেন্সটা এই সময় একটু পজিটিভ থাকবে, একটু বৃদ্ধি পাবে। আর আয় ইনকামের ক্ষেত্রে আমি বলবো যে এই সময় লটারি বা শেয়ার বাজার থেকে কিন্তু কোনো বড় সড়ো না হলেও মাঝামাঝি টাইপের কোনো প্রফিট কিন্তু আপনি এই সময় পেয়ে যাবেন। চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই সময় আয় ইনকামের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ টাইম। এই সময় আয় ইনকাম বৃদ্ধি পাবে, মন মানসিকতার ক্ষেত্রে উন্নততর অবস্থা থাকবেন, মনটা ফুরফুরে থাকবে। কারণ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বড় বড় উৎস থেকে, দেশে দেশের বাইরে থেকে বিভিন্ন বড় বড় উৎস থেকে সিনিয়রদের তরফ থেকে আপনার সাথে কমিউনিকেট করা হবে এবং সেই জায়গা থেকে কিন্তু আপনার বিজনেসের কাজের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা, প্রমোশন পোস্টিংয়ের জায়গায় কিন্তু কার্যকর হবে। সাতাশ এবং আঠাশ, সাতাশ এবং আঠাশ এই দুদিন আপনার আয় ইনকামের ক্ষেত্রে যারা বিজনেসের সঙ্গে যুক্ত, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু নতুন দায়িত্ব পাওয়া, নতুন কোনো পোস্টিং হওয়া, নতুন কোনো ভাবে কমিউনিকেশন হওয়া, সেইখান থেকে ফিউচারে আপনি লাভবান হবেন, এই ধরনের কিন্তু কিছু জায়গা তৈরি হচ্ছে। আর যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফারের জন্য চেষ্টা করছিলেন বা ট্রান্সফার হবে হবে এরকম চেষ্টা করছিলেন, হচ্ছিল না, এই ধরনের জায়গাতে কিছু বেনিফিট পাবেন। আর অ্যালার্জেটিক সমস্যা, কোল্ড অ্যালার্জির সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। স্পাউসের এবং মায়ের শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। যাদের বয়স মোটামুটি মেল যারা আছেন, বয়স পঁয়তাল্লিশের উপরে আছে, তাদের হার্ট এবং ফুসফুসের জায়গাটাকে একটু পরীক্ষা নিরীক্ষা করার দরকার আছে। এ সময় কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। উনত্রিশ এবং তিরিশ তারিখ এই সময় আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু উভয় ধরনের সিচুয়েশন আসবে। পাওনা টাকা কিন্তু পেতে দেরি হবে, আর বা অপ্রত্যাশিতভাবে কিন্তু কোনো কিছু পেয়ে যেতে পারেন টাকা পয়সার ক্ষেত্রে, এটা একটা পজিটিভ জায়গা। আর সন্তানের ক্ষেত্রে সন্তানের কোনো পজিটিভিটি এ সময় আসতে পারে, সন্তানের কোনো সাকসেস কিন্তু এ সময় আসতে পারে। সন্তান রিলেটেড জায়গাতে কিন্তু পজিটিভ একটা ভাইব্রেশন আপনি পেয়ে যাবেন। সন্তানের উন্নতি, সন্তানের পড়াশোনার জায়গা, পরীক্ষামূলক জায়গাতে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু সাকসেস এ সময় আপনারা দেখতে পারেন। আর যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন, ভর্তি হতে যাচ্ছেন, এই জায়গাটা কিন্তু এই সময় ভালো থাকবে। একত্রিশ তারিখ এবং এক তারিখ নভেম্বরের এই সময়টা আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু আয় থেকে ব্যয় বেশি থাকবে। একটু চেষ্টা করবেন ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে বা তুলনামূলক কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে ব্যয়টা নিয়ন্ত্রণ করতে পারলে আপনার জন্য ভালো হবে। আদারওয়াইজ কিন্তু লোন ঋণগ্রস্ত হওয়া বা লোনই হওয়ার একটা টেন্ডেন্সি এই সময় থাকছে। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মার্ভেলাস টাইম যাবে। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকে কিন্তু একটা বেটার টাইম আমি দেখতে পাচ্ছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। তবে একটা জিনিস এখানে বলে রাখি, বৃশ্চিকের জন্য এই মাসে কিন্তু দশ তারিখের পর থেকে টাইমটা কিন্তু আস্তে আস্তে বেটার হচ্ছে। আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু ভালো হবে, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে কিন্তু প্রোগ্রেস পাবেন। আবার কারো কারো ক্ষেত্রে পুরনো প্রেম কিন্তু এই সময় ফেরত আসতে পারে। মোটামুটি এই ছিল এই মাসে বৃশ্চিক রাশি লগ্নের জাতক জাতিকাদের রাশিফল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজ মতন এখানেই বিদায় নিচ্ছি।